সামান্য সময় দুনিয়ার ঘরে থাকার জন্য কত সুন্দর করে সাজাইছো, কবরের ছিদ্রগুলো বন্ধ করছুনি। যেই ঘরে ছিদ্র দিয়ে ঢুকবে সাপ, যেই কবরের ঘরের ছিদ্র দিয়ে ঢুকবে জাহান্নামের আগুন, ওই ছিদ্রগুলো এখন যদি বন্ধ করে না যাও, তুমি কবরে যাওয়ার পরে ওই ছিদ্র দিয়ে কবরের মধ্যে জাহান্নামের আগুন ঢুকবে। তুমি বড় লোক না ছোট লোক কেউ জানবে না, ওই কবরে তোমাকে কিছুই ক্ষমা করবে না। কবরে যাওয়ার পরে কে ধনী কে গরিব কে আলেম কে মূর্খ কোনো ভেদাভেদ থাকবে না। সবার বেলায় তিনটা প্রশ্ন করা হবে। এক নম্বরে রবের পরিচয় দাও, দ্বিতীয় প্রশ্ন ধর্মের পরিচয় দাও, তৃতীয় রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। নবী বলেন, ওখানে গিয়া এই তিন প্রশ্নের জবাব যারা দিবে তাদের জন্য কবর হবে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। আর যারা জবাব দিতে পারবে না তাদের জন্য কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার। অনেক পণ্ডিত কিন্তু বলতেছে কবরে আযাব হবে না। চরমোনাইর জমিনে ঘুমান্ত ওলিয়ে কামেল সৈয়দ ইসহাক রহমাতুল্লাহ আলাইহি লিখেছে, ও দুনিয়ার বাবারা, যদি তোমরা বলো কবরে আযাব হবে না, আলহামদুলিল্লাহ, তোমারও কোনো পেরেশানি নাই, আমারও পেরেশানি নাই। কিন্তু কবরে গিয়ে যদি দেখো বেনামাজির কবরে জাহান্নামের আগুন, কবরে গিয়ে যদি দেখো সাপ, কবরের মধ্যে গিয়ে যদি দেখো আযাব, তখন বলো তোমার বা উপায় কি, আমার বা উপায় কি? আর আযাব হওয়ার তো দলিলের অভাব নাই। আবার এই দেশে আমার আল্লাহ নগদ কিছু দেখাইছে, কত কবরে সাপ বিচ্ছু দেখা গেছে, আবার কত কবরে 30 বছর পর্যন্ত লাশটা কাফন সহ তাজা, সাদা কাফনে একটা দাগও লাগে নাই। এই বাংলাদেশেই দেখা গেল যত কবরের লাশ তাজা পাওয়া গেছে, একটা কবর বেনামাজির না, সব হলো নামাজির কবরের লাশ। আর যত কবরে ধোঁয়া সাপ বিচ্ছু আগুন দেখা গেল, সব হলো বেনামাজির লাশ। এ আল্লাহকে চিনো না রে বান্দা, মহামারী করোনায় তোরা সোজা হইলি না। তাকায় দেখ আমেরিকার ভেতরে আগুন জ্বলতেছে কতদিন ধরে। দুনিয়ার পরাশক্তি আমেরিকা, রাশিয়া, এত পাওয়ার, সারা দুনিয়াটাকে আঙ্গুলের ইশারায় কন্ট্রোলের জন্য চেষ্টা অপচেষ্টা করে, কিন্তু দুনিয়ার সব দিকে আঙ্গুল তুলতে পারে, কিন্তু টর্নাডোর যে আগুন জ্বলতেছে, শত হাজার বাড়িঘর ধ্বংস হয়ে যাচ্ছে। সব দুনিয়ার দামি দামি সব কোটিপতির বাড়িঘর সেখানে ধ্বংসস্তূপে পরিণত হয়ে যাচ্ছে। এত তাদের শক্তি প্রয়োগ করতেছে, এখনো পর্যন্ত আগুন পারছে নিভাইতে? এখনো পর্যন্ত আগুন নিভাতে পারে নাই। দেখেন না এগুলো? এরপরও চিনো না যে আমার আল্লাহ কত ভয়ঙ্কর, আমার আল্লাহর জাহান্নামের আগুন আরো কত ভয়ঙ্কর হবে। দুনিয়ার আগুন থেকে 70 গুণ জাহান্নামের আগুনের তাপ হবে বেশি। জাহান্নামীদের আগুন 500 বছর দূরের থেকে তাপ লাগবে, চামড়াগুলো খসে খসে পড়ে যাবে। ও আল্লাহর বান্দারা, আরে আমরা তো পাগল হয়ে যাই নাই, তোমাদেরও পাগল বানাতে বলি নাই। আমি হুজুর ঠিক, তবে তোমাকে হুজুর বানাবার জন্য অন্ধের মতো বয়ান করি না। ও বাবা, তুমি দুনিয়ার লাইনে চলো, ব্যবসা করো, চাকরি করো, স্কুলে পড়ো, কলেজে পড়ো, কোনো বাধা নাই। আমরা বলি না, আমিও বলি না, অন্তত তুমি আমার মতো হুজুর হও, আমি পাঁচপল্লীওয়ালা, তুমিও হও। না না না, আমি কওমি মাদ্রাসার সন্তান, তুমিও কওমিতে যাও, না হয় জাহান্নামী হবা। একবারও বলি নাই, ভয় নাই, কখনো বলবো না। আমি পীরের মুরিদ, তোমাকে বলি নাই তুমিও পীরের কাছে যাও, না হয় জাহান্নামী। বলি নাই, ভয় নাই, বলবো না। আমি তাবলীগের লাইনের সন্তান, তুমি তাবলীগ না করলে জাহান্নামী, এ কথা কখনো বলি নাই, বলবো না। আমি বরং তোমাকে আরো সাহস দিয়া যাই রে বাবা, তুমি ব্যবসা করো, চাকরি করো, স্কুলে পড়ো, কলেজে পড়ো, তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তবে বাবা আমার আল্লাহর গোলাম হইয়া কবরে যাও, মদিনাওয়ালার আদর্শের মালা গলায় লাগাও। তুমি ভাবতেছো মদিনার আদর্শ মানলে হুজুর হওয়া ছাড়া উপায় নাই, কে তোমাকে এই ভুল মেসেজ দিল? তুমি স্কুলে পড়ো, এবার দেখো তো বাবা, তোমার মতো স্কুলে পড়ুয়া জেনারেল লাইনের কত সন্তান জীবনে কোনোদিন মাদ্রাসায় পড়ে নাই, আলিফ বা তাও জানে না, কিন্তু জেনারেল লাইনে থাকিয়া কোরআন শরীফও শিখে ফেলছে, পাঁচ বেলার নামাজ পড়ে, মা বাবার খেদমত করে, হুজুর না, মাদ্রাসায় পড়ে নাই, এমন জেনারেল লাইনের সন্তান তোমরাই সাক্ষী দাও আসেনি? Doctor, engineer, professor, OC, DC, SP, RAB, army, police, BDR, পাঁচ বেলার নামাজি দাড়িওয়ালা বলো আসেনি? তুমি কেন পারতেছো না বলো?
ওয়াজ শেষ, আর এত ওয়াজ দিয়ে কি করবা? ওয়াজ শেষ, এখন শুধু হিসাব মিলাও। তোমার নাইনের যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, RAB, army, police, BDR, OC, DC, SP, ব্যবসায়ী, চাকরিজীবী, দাড়িওয়ালা, নামাজি যদি হতে পারে, তুমি পারো না কেন? অবশ্যই গর্ব আর করবি না, বরং বাসায় যাইয়া, এটা বন্ধু হিসাবে বলি, বেয়াদবি মাপ চাই, বাসায় যাইয়া নিজের রুমটার দরজা জানালা বন্ধ করে বাতিটাও নিবাইয়া পায়ের জুতা খুইলা নিজের কপালে মারবি আর বলবি, অভিশপ্ত কপাল নিয়ে দুনিয়াতে জন্ম নিলি কেন, কপাল ভরা। তোর মতো যুবক যদি স্কুলে পড়িয়া নামাজ পড়ে, তোর মতো যুবক যদি কলেজে পড়ে নামাজ পড়ে, তোর মতো যুবক যদি ব্যবসা করে নামাজ পড়ে, তুই কেন পারো না? তোর কপালে কার অভিশাপ লাগছে? নিজের কপালে নিজে বাড়ি মাইরা নিজের বুঝাও। হুজুর হওয়ার বয়ান না, তুমি মদিনার আদর্শওয়ালা হও, তুমি একজন আদর্শবান ডাক্তার হও, আদর্শবান ইঞ্জিনিয়ার হও। ঢাকা কলেজে গিয়া দেখ, জাহাঙ্গীরনগরে গিয়া দেখ, কলেজে ক্লাস করে ছেলেটা, মাথায় পাগড়ি লাগানো, দাড়ি অনেক বড়, জামাটাও বড়, পেছন দিক দিয়া তাকাইলে মনে হয় একটা মসজিদের খতিব। এই যুবক, তুমি কোন মসজিদে নামাজ পড়াও? বলে আস্তাগফিরুল্লাহ, আমি আরবি জানি না। হুজুর কি বললেন? তো করো কি? বলে ঢাকা কলেজে পড়ি। তোমার এই হালাত কেন? কিরে কি এই যে মাথায় পাগড়ি, কলেজে পড়া তোমার দাড়ি, তোমার বড় জামা, কলেজে যাও? হ্যাঁ, ক্লাস করি পাগড়ি খুলি না, কলেজে ক্লাস করি দাড়ি কাটি না, কলেজে ক্লাস করি জামাও খুলি না, বরং হুজুর আল্লাহর শুকর, আব্বা আম্মা দোয়া করছেন, আলেম ওলামাদের নেক নজর লাগাইয়া এই রং পাল্টাইছি। এখন কলেজে গেলে আমার শিক্ষক, আমার শিক্ষিকা, আমার ছাত্র ছাত্রীরা পর্যন্ত আমাকে আলাদা ভালো নজরে দেখে। অন্যরা যদি কোনো আড্ডা দেয়, সবাই মেয়েরা পর্যন্ত কয়, ও কিন্তু একটু আল্লাহর লাইনে আছে, ওরে ডিস্টার্ব করিস না, ওর পথে ওরে সাইরা দে। এ বানায় বলতেছি, মাপ চাইছি পাও ধরিয়া, দরজা জানলা আটকাইয়া নিজের জুতা দিয়া নিজের কপালের বাইরা, যে তোর কপাল এত খারাপ কেন? তুই মনে করতেছো খুব দামি, খুব নিজেরে বড় মনে করতেছো, খুব ভাব দেখাইতেছো, নামাজ বাদ দিয়া এ কার পিছনে ঘুইরা কি পাওয়ার আশায় নামাজ ছাড়ছো বলো তো? 1000 টাকা কি একটা চাকরি, ওই সুদের চাকরি, এই চাকরির জন্য দাড়ি কেটে ফেলছো?
5000 টাকা পাওয়ার জন্য নেতার পিছনে ঘুরে নামাজ ছাড়ছ? জানো না তুই যার পিছনে ঘুরো সে তোর দুশ্মন। লিখে রাখ, লিখে রাখ। স্বার্থে আঘাত লাগলে দল থেকেই নাম কাটবে না, লিখে রাখ, তোর কল্লা কেটে ফেলবে। সোনার বাংলার রাজনীতি এখনো টের পাও নাই? স্বার্থে আঘাত লাগলে শুধু দল থেকে নাম কাটে না, কল্লা কেটে দেয়। এখানে তো অনেক আলেম ওলামা আছে, মাঠেও আছে। আমার কথা যদি খালি কোরআন হাদিস না, তোর যুক্তির বাইরে হয়ে দাঁড়া। কোরআন হাদিসের বাইরে হইলে তো জুতা লবি, তো কোরআন হাদিসের বাইরে তো না, আলহামদুলিল্লাহ। বাকি তোর যুক্তির বাইরে হয় কিনা সেটা বল, আমি ফিরে আসবো আমার কথা থেকে। নামাজ বাদ দিয়া নিজেরে খুব বড় মনে করো না? আর রসুল কি কইছে হাদিসে? যারা নামাজ পড়ে না এরা পৃথিবীর সব থেকে বড় চোর। তো তুই তো চোর, তুই বড় মনে করো কেন? ও গ্রামের মুরব্বীরা শুনছি আগে কইতো চোরের বড় গলা, ও এই জন্য তোমার বড় আওয়াজ না? নবীজি বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। মুমিন আর বেঈমানের মধ্যে ব্যবধান হলো নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিনেরা নামাজ ছাড়ে না। মাকুন সুসতি নামাজে পাঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ইন নামাজ ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বাখা। খারাপ লাগে আপনাদের? কি যুবক বাবা, কয়দিন আর বাঁচবা? আচ্ছা, মানুষের একটা শখ থাকে, তাই তো? দাড়ি কাটার মধ্যে জানি কি স্বাদ, নাচ গান দেখলে জানি কি মজা। এই অবস্থা কিন্তু আমার অন্তরও আছে, আমিও আমার অন্তরও কিন্তু এই তোর মধ্যে গুনার আকর্ষণ আছে, আমাদের মধ্যে নাই, বরং আরো বেশি। আমারও মাঝে মাঝে নফস তো ভিতরে আছে। প্রত্যেকটা মানুষেরই কিন্তু আঘাত করে। চল চল নাচ গান দেখ, মোবাইলটা খুলে দেখ, নারীদের নাচ গানে কি মজা। হ্যাঁ, এত নারীর মধ্যে মজা না হইলে বিশ্ব সুন্দরী খুঁজে পায় কেমনে?
বিশ্ব সুন্দরীরে খুঁজে পাইছে কই? ওর বাড়ি গেছে। হুজুরে ইউটিউবে ঢুকা খুঁজতে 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 জাহান্নামের 7টা রাস্তায় দৌড়াইছে। দৌড়াইয়া এক রাস্তায় দেখে পৃথিবীর সেই সুন্দরী নারী বয়ে রয়েছে। এর সাথে মোটামুটি মোলাকাত করছে ভাবের মতো অন্তরে অন্তরে কইরা এর ইচ্ছা রকম অন্তরের জিনার মধ্যে ঢুকাইছে। ঢুকাইয়ে এবারে পুরা হৃদয়ে ঢুকানোর পরে না এবার কইছে যে তোমরাও দেখো। আল্লাহ হেদায়াত দান করুন, আল্লাহ হেদায়াত দান করুন, আল্লাহ হেদায়াত দান করুন, আল্লাহ সবার আগে আমাকে হেদায়াত দান করুন। আহ এরে আল্লাহর বান্দারা, কোথায় আমল, কোথায় আখলাক, কোথায় চরিত্র? ও আমার যুবক বাবা, আমি যে এতক্ষণ কত কষ্ট করে কথা বলতেছি সেটা তো আমি বুঝতেছি আমার কত অসুস্থতার মাঝে। এরপরও কথাগুলো বলতেছি কাউকে আঘাত করার জন্য না, জাহান্নাম থেকে বাঁচাবার জন্য। দুনিয়া কিছুই না রে বাবা। যুবক, কয়দিন তোমার হায়াত? মনে চাইছে পার্কে যাবি, দৌড় দিছ, যে বাধা দিছে তারে মনে করছো সে তোর জীবনের দুশ্মন, ঠিক নেই? মনে চাইছে তুই মাইয়াদের নাচ গান দেখবি, দৌড় দিছ, কেউ বাধা দিছে মনে করেছো দুশ্মন। মনে চাইছে নামাজ পড়বি না, পড়ো নাই। মনে চাইছে দাড়ি কাটবি, সাথে সাথে কেটে ফেলেছো। এখন কি শখ মিটে নাই? আর কতদিন পার্কে গেলে তোর আশা পূরণ হবে, তারপরে তওবা করবি বল। ও আমার কলিজার যুবক বাবারা, জীবনে তো কম নামাজ ছাড়ো নাই, আর কতদিন নামাজ বাদ দিলে তোমার মনের আশা পূরণ হবে, তারপরে তওবা করবা বলো? জীবনে তো কম দাড়ি কাটো নাই, আর কতদিন দাড়ি কাটলে তোমার মনের আশা পূরণ হবে, তারপরে তুমি তওবা করবা বলো? জীবনে তো মাইয়ার চরিত্রের উপরে হামলা কম করো নাই। আহ, মনে রাখিস যুবকেরা, লিখেও রাখিস, মোবাইলে না, তা পেনা করবি, পেস্টুন 200-250 300 টাকা নিবে, 2 ফিট 3 ফিটের একটা পেনা করবি আর ওটাই লেখা ঘরে টানায় রাখবি, পারলে বাদাই করে ভালো করে লিখে রাখবি। তুই যদি কারো স্ত্রীর দিকে খারাপ নজর দাও, লিখে রাখবি, তোর স্ত্রীর দিকে অন্য খারাপ নজর দিবে।
বেয়াদবি ক্ষমা চাই, রাগ করিও না রে বাবা। ও যুবকেরা, ও বৃদ্ধ বাবাজিরা, তুমি যদি অন্যের মাইয়ার দিকে খারাপ দৃষ্টিতে তাকাও, তোমার মাইয়ার দিকে অন্যেরা খারাপ দৃষ্টি দিবে, মনে রাখিও, মনে রেখো। এর ঔষধ এইটাই। তুমি যদি কারো কন্যার দিকে খারাপ দৃষ্টিতে তাকাও, তোমার কন্যার দিকে খারাপ দৃষ্টি লাগাবে। তুমি যদি কারো চরিত্র নষ্ট করো, তোমার আন্ডারে যারা আছে এদের চরিত্র আর একজন নষ্ট করে ফেলবে, তোমার অজান্তেই হয়ে যাবে। অনুরোধ করে বলছি, এখনো তওবা করে নেও। জীবনে তো কম নামাজ ছাড়লা না, আরো কি শখ আছে ছাড়া? এখন একটু ফিরা যাও। আমগো শখ আছে, আমরা তো একবারও শখ মিটাইতে পারলাম না, পার্কে যাইতে পারলাম না। অন্তরের শয়তান আমারে ধাক্কা দিছিল দাড়ি কাটার জন্য, আমরা তো একবারও শখ মিটাই নাই, বরং আগেই দরজা তালা লাগাইছি, এরপরও ধাক্কা। এজন্য দোয়া চাই সবার কাছে, আল্লাহ মাফ করেন, আমরা গুনাহ থেকে যেন বাঁচতে পারি। এমন একটা মোনাজাত নাই যে বলি না, আল্লাহ মোবাইলের গুনাহ থেকে বাঁচাও, মোবাইলের গুনাহ থেকে বাঁচাও। কারণ এই মোবাইলের দ্বারা এক বাড়ির মধ্যে এক ঘরে কয় রুম, এই আপনারা বাড়ি ঘরে যারা থাকেন রুম আছে না আলাদা? এক রুমে মা বাবা, এক রুমে মাইয়া, আর এক রুমে ছেলে, সব রুমে রুমে মোবাইলে চলে সারা রাত জেনা, চোখের জেনা, কানের জেনা, জবানের জেনা, সারা রাত পুরা ঘরের মধ্যে চলে জেনা। মোবাইল নিয়ে ঝগড়া, স্বামী স্ত্রীর সাথে মিল নাই, মোবাইলের জিনা চলে। উচিত তো আল্লাহর আইনে ঠাডা ভইরা তোর ঘর শেষ হওয়ার দরকার ছিল। মোহাম্মদের উম্মত হওয়ার কারণে আল্লাহ এখনো তোরে বাঁচায় রাখছে। মোহাম্মদের উম্মতের আল্লাহ এরকম বেইজ্জতি করবেন না, আল্লাহ আদা করছেন। কারণ আল্লাহ তো আমার নবীরে বেশি মায়া করেন। মুসা নবী আল্লাহর আশেক, ঈসা নবী আল্লাহর আশেক, ইব্রাহিম নবী আল্লাহর আশেক, নূহ নবী আল্লাহর আশেক, সুলাইমান নবী আল্লাহর আশেক, আর আল্লাহ হলেন মুহাম্মদের আশেক। ব্যবধান আছে না নাই? ইমামুল আউয়ালিন আল আখিরিন বাহরে সাদকা রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন। আর কয়দিন দাড়ি কাটলে তোমার আশা মিটবে, তারপরে তওবা করবা। এবং এই কথাটাও আমাকে বলো যুবকেরা, তোমার হায়াতের বাকি আছে কতদিন? 20 বছর। শুনে রাখ, চোখের সামনে দেখলাম শুধু ইদানিংকালে যুবক যুবক সুস্থ এবং যুবকের লাশ, অসুস্থরা কম মরে ইদানিংকালে। ডাক্তার বলছে অসুস্থ রোগীর কোনো চিকিৎসা নাই, যা মনে চায় খাওয়াও। সেই অসুস্থ রোগীটা লাঠি হাতে নিয়ে এখনো হাঁটে, সুস্থ তার সামনে মানুষটা মরে গেছে চোখের সামনে। করোনার ভিতরে নজর কর, যুবকের লাশ, যুবকের লাশ, যুবকের লাশ। ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে যুবকের লাশ আর লাশ, ডেঙ্গুর ভিতরে যুবকের লাশ, পানির নিচে যুবকের লাশ, গাড়ির নিচে যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ। কয়দিন আর বাঁচবি রে যুবক? আর তোদের জন্য তো এখন নতুন মরণ একটা ফাঁদ বাইর হইছে, নতুন মরণ ফাঁদের নাম বাইক। কি কয় তোমার এলাকায়, কি কয়? মোটরসাইকেল, হুন্ডা। এটা হলো নতুন এক মরণ ফাঁদের নাম। এখানে উঠলেই তো শরীরে শুধু আগুন জ্বলে, আর পেছনে যদি কোনো বিপরীত পাশ থাকে তো আরো আগুন। 10টার সময় ঘুম থেকে উঠা আম্মু একটু চরফ্যাশনে যাব। কেন? আমার এক বন্ধুর সাথে মোলাকাত। কত সময় লাগবে? মা 1 ঘন্টার মধ্যে চলে আসবো। বাইকে উঠে একটা দৌড় মারছে, কি এর শীত মিত, গরম হয়ে গেছে শরীর, চাদর মাদুর ফালায় দিয়ে এমন টান মারছে। 1 ঘন্টা 2 ঘন্টা পরে মা এখনো আয় না কেন? মায়ের অন্তরে বাড়ি মারছে, টেলিফোন করলো, ছেলের মোবাইল কেউ ধরে না, রিসিভ হয় না, রিং হয়। দীর্ঘ টাইম পরে কে যেন রিসিভ করে, কয় কে তুমি? বলে মোবাইলওয়ালার মা। কয় মোবাইলওয়ালার বাবা আসেনি? কয় আছে, দাও। দৌড়ায় কয় দেখো তোমার ছেলের মোবাইলটা কে জানি রিসিভ করো, ধরো। ধৈরাই কয় কে তুমি? বলে আমি মোবাইলওয়ালার বাবা। বাড়ি কই? বলে জনতা বাজারের একটু পাশে। কয় তাড়াতাড়ি দৌড়াও, ছেলের লাশটা নিয়ে যাও। গাড়ির সাথে ধাক্কা লাইগা বাইকের জায়গায় তোমার লাশ রাস্তার পাশে আর এক জায়গায় রক্তক্ষরণ হচ্ছে, দ্রুত আসো। এরকম হয় না? কম না বেশি? তারও চালা। নিমক হারাম কি আর গায়ে লেখা থাকে? আরো আকাম কর।
আল্লাহ হেদায়েত দান করুন। ও যুবক বাবারা, এবারে হিসাব শেষের দিকে মিলাও। তোমারে আল্লাহ বিবেক দিয়েছেন, বলো তোমার বিবেক দিয়া হিসাব মিলাও নগদ। তোমার চোখের সামনে আমরা যারা টুপি পরলাম, নামাজ পড়ি, পর্দা করি, হালাল খাই, বলো আমরা কত নিচে। আর তোমরা যারা স্বাধীনতা পাওয়ার আশায়, স্বাধীনভাবে চলার আশায় দাড়ি নাই, টুপি নাই, নামাজ নাই, পর্দা নাই, বলো তোমরা আমাদের থেকে কত উপরে, কত উপরে আছো সম্মানে, শান্তিতে। আল্লাহর জাতের কসম, যারা আখিরাতকে লাথি মেরে শুধু দুনিয়া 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 দুনিয়ার পিছনে ঘোরে, দুই জিনিস পাওয়ার জন্য। কয় জিনিস? একটা চায় সম্মান, কি চায়? আর একটা চায় শান্তি। আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, দুনিয়া দুনিয়া যারা করে এরা সম্মানেও নাই, শান্তিতেও নাই। দশতলা বিল্ডিং উঠছে, লাভ কি যদি বিল্ডিং থেকে জঙ্গলে ঘুমান লাগে? আছে কোনো লাভ? কোটি কোটি টাকা ব্যাংকে রেখে লাভ কি যদি নিজের পরিবারেরা খাইতে না পারে? এই সম্মান আর শান্তি নাই। টাকা দিয়া সম্মান কিনলে একবার ফুলের মালা, ফাইনালে জুতার মালা। আর আমার মাওলার দেওয়া সম্মান, এই যে চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ, এমপির মেয়াদ শেষ, মন্ত্রীর মেয়াদ শেষ, ওসি ডিসিএসপির মেয়াদ শেষ। আর আমাদের নবীর আদর্শওয়ালা কোরআনওয়ালারা যেই চেয়ারে বসে, চেয়ারের কোনো মেয়াদই নাই। আবার শেষ কিসের? দুনিয়ায় বাদশা, আখেরাতেও বাদশা। দুনিয়া দুনিয়া যারা করে, হুশ নাই, ঘুম নাই, ছেলে দিয়া অশান্তি, মেয়ে দিয়া অশান্তি, স্ত্রী দিয়া অশান্তি, না বাইরে শান্তি না ভেতরে মামলা হামলার ভয়। কি কথা কও না? আর কেমনে বুঝাবো? ওলামায়ে কেরামের কোনো টেনশন আসেনি। কিছু কিছু কপাল পড়ারা বলছিল হাফিজুর রহমান আর বয়ান করতে পারবে না। কেন? বলে সে আওয়ামী লীগের হুজুর। তুমি কি বিএনপির দালাল না তুমি জাসদের দালাল? এক দালাল যে দালাল হে অন্যকে দালাল মনে করে। আলেম ওলামারা যদি আওয়ামী লীগের কাছে গিয়া থাকে, ইসলামের স্বার্থের জন্য গেছে, নিজের বাড়িঘরের জন্য যায় নাই।
আলেম ওলামারা বিএনপির পেছনে যদি কখনো গিয়া থাকে, ইসলামের স্বার্থের জন্য গেছে, ব্যক্তির স্বার্থে যায় নাই। যদি যাইয়া হেরা আওয়ামী লীগ হইতো তাহলে বোঝা গেল তার রং নষ্ট হয়ে গেছে। বরং আলেমদের ছোঁয়া পাইয়া এই দুনিয়াওয়ালারা অনেকেই দিনদারের পথে চলে আসে। তোমার অন্তর খারাপ তো, গরুর গোস্তের খিচুড়ি কতই না মজা, কি এ যদি শীতের মধ্যে পায় সকালবেলা কি খুশি, কিন্তু একদল আবার তরকারি লাগবে, বলতে না বলতে পকেটে হাত দিয়া দেখে বাবাই যে টাকা দিছিল সে টাকাও হারায় গেছে। এখন পাগল হয়ে কাঁদতেছে, আমি বাবার সামনে কেমনে যাব। এদিকে বাবা ব্যাগ নিয়ে দাঁড়ায় আছে, এত সময় কেন আসো না, আজকে তুই বাজার আনলেও ফিনান্স ছাড়া তোরে ঘরে ঢুকাবো না। কিন্তু সন্তান টাকা পর্যন্ত হারায় পাগল। আল্লাহ জানায় দেয়, বান্দা দুনিয়ায় তোরে পাঠাইছি ঈমান আর আমলের টাকা দিয়া, ঈমানের টাকা দিয়া পাঠায় দিলাম। দুনিয়ার বাজারে যাইয়া আমল নামের কিছু সদাই করবি, নামাজের আমল, রোজার আমল, পর্দার আমল, নেক আমলগুলো করবা। কিন্তু দুনিয়ার মানুষ আইসা দেখে দুনিয়া দিয়ে অনেক সুন্দর সাজানো গুলশান, এত সুন্দর সুন্দর বাড়ি, এত সুন্দর সুন্দর গাড়ি, এগুলো দেখা পাগলাম মজা পেয়ে গেছে। মজা পাইয়া এখন তার যে আখেরাতের কিছু কাজ আছে তার খবরই নাই। হঠাৎ করে বারবার ওয়ার্নিং চলতেছে, শরীরের মধ্যে কখন দাঁড়িয়ে উঠছে, দাঁড়িয়ে এসে আমাকে জানায় দিছে, তোর কিন্তু বাড়ির প্রস্তুতি তাড়াতাড়ি নে, সময় কম। আবার দাড়ি চুল সাদা হইতেছে, দাঁতগুলো শক্তি দুর্বল হইতেছে, আমার যৌবন কমতেছে, আমাকে বারবার আমাকে জানানো হচ্ছে তুমি রেডি হয়ে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার পেছনে কিছু লোক লাগায় দিলেন, দুনিয়ার রং তামাশায় পড়ে যেন আমার গোলাম আসল বাড়ির কথা ভুলে না যায়। নবীরা গিয়ে বুঝাইতে থাকেন, নবীদের পরে সাহাবায়ে কেরাম বুঝাও, তাদের পরে কিয়ামত পর্যন্ত ওলামায়ে কেরাম বুঝাইতে থাকো। আল্লাহর কথাটা স্মরণ করায় দেও, তোমার এই দুনিয়া থাকার জায়গা না, আসল জায়গা তোমার জন্য আখিরাত। দুনিয়াতে তুমি থাকবা কতক্ষণ, যারই জিগাই সে বলে একদিন থাকার কোনো গ্যারান্টি নাই, কিন্তু সেই একদিনের জন্য একটা ঘর বানাইছো, ঘর বানাইয়া আবার ভেতরে এসিওয়ালা রুম বানাইয়া এবার ছিদ্রগুলো সব বন্ধ করতেছো, বাহিরের আলো বাতাস যেন ভেতরে না ঢুকে, এসির বাতাস যেন আমার কোনো ডিস্টার্ব না হয়। সামান্য একদিন, দুদিন, তিন দিন, এক মাস, দু মাস, এক দুই বছরের জন্য তুমি সুন্দর একটা ঘর বানাইছো।
কিন্তু এই ঘর তুমি মরে গেলে কেউ তোমার ঘরে রাখবে না। তোমার আপন সন্তান পরিবার সবাই ঘর থেকে নামায় দিবে, বলবে বের হয়ে যাও। এমন ঘরটারে এত সুন্দর করে সাজাইছো, ছিদ্রগুলো বন্ধ করে রাখছো, এসির বাতাস যেন ডিস্টার্ব না হয়, ঠান্ডা হতে যেন কোনো ভেজাল না হয়, বাহিরের কোনো বাতাস যেন ঢুকতে না পারে, তাহলে এসি আমার ডিস্টার্ব হয়ে যাবে। 2-3 দিনের জন্য যেই ঘরটা এত সুন্দর করে সাজাইছো, এরে মানুষ, তোমার আমার সামনে যে কবর, এই কবরের ঘর তোমার একদিনের দুদিন না, হাজার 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 বছর ওই কবরে পড়ে থাকতে হবে। আমাদের আব্বা জান আদম নবী কত হাজার বছর হয়ে গেল মাটির কবরে পড়ে আছেন। অন্যান্য নবীরা লক্ষ লক্ষ নবী পয়গম্বর ওই মাটির ঘরে। এরপরে আপনার আমার নবী 1500 বছর হয়ে গেল, তোমার আমার আরো কত বছর ওই মাটির ঘরে থাকতে হবে। ওই ঘরটা সাজানোর জন্য কি রেডি করছো?